আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
নিচে আছে আপনার নাম্বার দিছি, ওই যে পরে দিছি, আগেরটা
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। শান এন্টারপ্রাইজে কিন্তু চলে আসছি আজকে উড়াধুরা অফার নিয়ে, তাই না?
উড়াদুরা অফার।
আচ্ছা, আজকে একদম ধামাকা অফার থাকবে।
জি,
সামনে গরম আসছে, মানে অলরেডি আর কয়েকদিন বলতে গেলে এক সপ্তাহ দশ দিন হয়তো শীত আছে, এরপরে গরম। আর এই থ্রি পিসগুলো আসলে কি, আমি একটা জিনিস বলি, এই কাপড়গুলো ইউজের জন্য আসলে শীত গ্রীষ্ম বর্ষা লাগে না, সব সিজনে কমফোর্টেবল।
ডিজাইনগুলো দেখেন,
আর গরমে তো স্পেশালি এটা আসলে অনেক বেশি হিট কালেকশন। আর যেহেতু তারা হোলসেলার, একদম উড়াধুরা অফার থাকবে। তো এটা হচ্ছে জামা, এটা সেটা কি আছে ভাই দেখিয়ে দেন, মানে জামা থেকে আসবে, কারণ পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, জামার মানে জামার কাপড় থেকে হাতার কাপড় চলে আসবে।
এটা হাতের কাপড়টা কিন্তু সাইড থেকে আসবে। অনেকে বলে যে হাতার কাপড়টা কোথায়, আর এটা হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে জামাটা।
আর কটন থাকবে। স্যালোয়ার না দেখান ভাইয়া।
তারপরে হচ্ছে স্যালোয়ারটা কিন্তু আপনার থাকবে আপু মিক্স কটনের, মিক্স কটন থাকবে, যেটা সত্যি আমরা সেটাই বলে দিই।
আচ্ছা, স্যালোয়ারটা মিক্সড কটনের, ওকে।
অনেকে নেওয়ার পরে বলে ভাই ওড়নাটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সম্পূর্ণ পাঁচ হাতের, দেখেন কত বড়।
আর ওড়নাটা হচ্ছে কি কটন প্রিন্টের মধ্যে, এই যে বিশাল বড় ওড়না। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলোর দাম কত ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস নিতে হবে,
কত পিস নিতে হবে? সর্বনিম্ন দশ পিস নিলে তিনশো ষাট টাকা, যে কোনো দশ পিস। এই ভিডিও থেকে যে কোনো দশ পিস নিলে তিনশো ষাট করে।
যে কোনো দশ পিস
আর যদি দশ পিসের কম নেয় পার পিস তিনশো ষাট।
পার পিস
ভিউয়ার্স, এটা একটু ক্লিয়ার করি, যে কোনো দশ পিস নিলে পার পিস তিনশো ষাট করে থাকবে। আর যদি আপনার দশ পিসের কম নেন তাহলে পার পিসের প্রাইস কত ভাইয়া?
চারশো টাকা হবে,
চারশো টাকা করে থাকবে, মাত্র ষাট টাকা তাহলে বেশি থাকবে না। কত ভাইয়া? তিনশো ষাট, চল্লিশ টাকা বেশি থাকবে।
চল্লিশ টাকা বেশি থাকবে।
ওকে, রিটেলে নিলে আর কি তখন হচ্ছে চল্লিশ টাকা বেশি থাকছে। ওয়াও, এই প্রিন্টটা দেখুন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে,
আমি আবারও বলছি আপু, জামাটা কটন হবে আর স্যালোয়ারটা কিন্তু মিক্স কটন।
মিক্স কটন হবে, গ্যারান্টি, ঠিক আছে।
এটা রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা কটনের মতোই কমফোর্টেবল, বাট হালকা একটু মিক্সড আছে আর কি।
জি
এটার সাথে এটা হচ্ছে ওড়নাটা, দামটা কি তিনশো ষাট টাকা।
জি, দামটা একই থাকবে। দেখেন ওড়নাগুলা বিশাল বড় কিন্তু।
তিনশো ষাট টাকা দশ পিস নিলে সেক্ষেত্রে এক একটার প্রাইস তিনশো ষাট পড়বে কিন্তু।
এটা হবে orange colour.
হ্যাঁ, Orange colour combination, এটা হচ্ছে মনে হয় স্কাই কালার, হ্যাঁ। আরেকটা কালার হবে green colour, parrot green colour. আরেকটা কালার হবে মিষ্টি পিঙ্ক কালার কম্বিনেশন। দামটা একই থাকছে
জি,
তিনশো ষাট করে। যদি আপনারা দশ পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে চারশো টাকা, তাহলে চল্লিশ টাকা বেশি পড়ছে মাত্র।
চারশো টাকা।
সো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রিন্টগুলো চেঞ্জ হবে, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাগুলো বিশাল বড়, দামটা একই। কালার দেখাবো, এইটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে আপনার yellow colour, green colour, pink colour, black colour. First first order করে ফেলবেন, কারণ যে অফার দিচ্ছে ভাইয়ারা থাকবে না কিন্তু। চারশো টাকা করে হলেও যারা নিজেদের ইউজের জন্য নিবে, দেখা যায় তিন চার পিস করে কিন্তু নিয়ে নেয়, কারণ সামনে গরম আসছে, গরমে এটা খুবই কমফোর্টেবল। রেগুলার বাইরে ইউজের জন্য অথবা বাসায় ব্যবহারের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট কালেকশন। তো এটার প্রাইস একই।
জি,
কালার দেখা, এটার এটারও অনেকগুলো কালার হবে,
মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট করে। দশ পিস নিলে পার পিস তিনশো ষাট করে পড়বে। এই ভিডিও থেকে যে কোনো দশ পিস আপনারা নিতে পারেন, ঠিক আছে। সো এই নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে বাটিক স্টাইলের মধ্যে, এই যে সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাগুলো বিশাল বড়, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই অনেক বড়।
এই দেখেন সম্পূর্ণ বাটিক স্টাইলের, কিন্তু এটা জয়পুরি কাপড়।
দামটা কি?
জি, দামটা একই। দেখেন,
ওকে, কালার দেখাবো, আরেকটা কালার হবে এটা
যারা বিজনেস করবে তারা পঞ্চাশ একশো পিস নিয়ে রাখবেন, আমাদের স্টকে অনেক আছে।
yellow colour, orange colour, sky colour, pink colour. নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা দেখুন কালার হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাগুলো বিশাল বড়, পর্যাপ্ত পরিমাণে বড় ওড়নাটা। দামটা একই। কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা গ্রিন আছে, অরেঞ্জ আছে, পিঙ্ক আছে। হ্যাঁ, এটার অরেঞ্জ কালারটা দেখাবেন। এই যেটা একটা আছে হোয়াইটের মধ্যে অরেঞ্জ কালার, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। ওড়নাটা অনেক বড় কটনের মধ্যে।
এটা কিন্তু কলকা ডিজাইন বলে এটাকে।
দামটা কি? কলকা ডিজাইন। ওকে, দামটা কি?
মাত্র তিনশো ষাট টাকায় আপু, চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি।
তিনশো ষাট। ওকে, কালার দেখাই ভাইয়া।
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, তাহলে পার পিস তিনশো ষাট করে।
তাহলে পার পিস তিনশো ষাট করে। আমি বারবার উল্লেখ করছি কিন্তু পার পিস তিনশো ষাট করে, কেউ ভাববেন না যে দশ পিস তিনশো ষাট, এটা ইম্পসিবল, ঠিক আছে? সো পার পিস তিনশো ষাট করে, এটাই কিন্তু একদম অফার। এটা দেখুন, এটা আরেকটা প্রিন্ট আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকছে।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালার দেখাবো, এটার কালার দেখিয়ে দেন। হ্যাঁ, এই যে কালার রয়েছে প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে।
পাঁচটা করে কালার।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখন দেখাচ্ছি এটা, এটা অরেঞ্জ কালারের মধ্যে খুব সুন্দর, এটা ইকত প্রিন্টের মধ্যে আছে। এটা জামাটা, এটার সাথেও সালোয়ার হবে আর থাকবে ওড়না। ওড়নাটা বিশাল বড় প্রিন্টের মধ্যে। দামটা কি না?
জি
ওকে, কালার দেখাবো, pink colour, blue colour, orange, green.
colour.
Okay, next যেটা দেখাবো এটা জামদানি প্রিন্টের মধ্যে আছে। ভাইয়া লাস্টে ফাল্গুনের কালেকশন নিয়ে আসছে, লাস্টে ফাল্গুনের কালেকশন দেখাবো, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার আরেকটা কালেকশন, জামদানি প্রিন্টের মধ্যে, সালোয়ার আছে, ওড়না আছে। প্রত্যেকটা ওড়নাই অনেক বড়, বিশাল বড় ওড়না। দামটা কি? প্রাইস পড়ছে অনলি তিনশো ষাট করে। দশ পিস নিলে পার পিস তিনশো ষাট, দশ পিসের কম নিলে সেক্ষেত্রে পার পিস চারশো টাকা করে প্রাইস পড়ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট সব ফাল্গুনের কালেকশন আছে, সব ফাল্গুন, ঠিক আছে?
জি, সব ইয়েলোর মধ্যে, বেশিরভাগই ইয়েলোর কালেকশন।
ফাল্গুন ফাল্গুন ভাইব সবগুলো। দামটা কি? তা জামা সালোয়ার ওড়না থাকবে সাথে। ওনাগুলো তো সব বড়ই, ভাঁজ করে দেখেন সমস্যা নেই, ওনাটা বড়ই হবে, এটার কালার হবে একটা কালার আছে গ্রিন কালার।
জি,
দামটা কি? তিনশো ষাট। দশ পিস নিলে তিনশো ষাট।
দেখেন কি নিয়ে আসছে, সব ইয়েলোই খুলবো আপু, যেহেতু সামনে ফাল্গুন।
এগুলো সব এক একটা এক এক রকম। ওকে, ফাল্গুন সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি?
জি, দুইটা কালার এটা।
দুইটা কালার গ্রিন আছে, তিনশো ষাট, অনলি তিনশো ষাট। যে কোনো দশ পিস নিতে হবে, যে কোনো দশ পিস নিলে পার পিস তিনশো ষাট, আর দশ পিসের কম নিলে সেক্ষেত্রে আপনার পার পিস চারশো করে প্রাইস পড়বে। সেক্ষেত্রে আপনি যত পিসই নেন না কেন। হ্যাঁ, দামটা কি? এটা হচ্ছে ওড়নাটা।
ওটা তো সুন্দর কন্ট্রাস্ট আপু, না খুললেই বোঝা যায় না, খুব সুন্দর।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, প্রচুর কালেকশন। ইয়েলোর মধ্যে লাস্টে দেখাচ্ছি, ইয়েলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, যেহেতু সামনে ফাল্গুন। দামটা কি?
ভাই ইয়েলো একটা খুলে, হ্যাঁ এটা একটা আছে
ওটারই কালার ছিল, ইয়ে গ্রিনটার কালার।
সেম গ্রিনটার কালার তিনশো ষাট করে। এটা একটা আছে, এটা ইয়েলোর মধ্যে সেম প্রাইস মাত্র তিনশো ষাট। ওকে, নেক্সটটা দেখেন, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা সেম প্রাইস তিনশো ষাট টাকা। এটাও সেম তিনশো ষাট। সালোয়ার হবে, ওড়না হবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এই যে আরও আছে ইয়েলোর মধ্যে, পিঙ্ক দেখাই, সেম প্রাইস তিনশো ষাট করে। ওড়নাগুলো সব বড় ওড়না। আর যদি আপনারা হচ্ছে দশ পিসের কম নেন সেক্ষেত্রে পার পিস চারশো করে প্রাইস পড়বে। এই যেটা একটা আছে সেম তিনশো ষাট, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি তিনশো ষাট। এটা একটা আছে সেম প্রাইস তিনশো ষাট, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। লাস্ট ওয়ান যেটা হবে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস তিনশো ষাট টাকা প্রাইস পড়বে। কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা কি তিনশো ষাট টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে শান এন্টারপ্রাইজ, মাকসুটার পয়সা টেলিফোন, ঢাকা বারোশো পাঁচ। এই দুটো নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।